ইয়াসিন তো রিসেন্টলি ভিডিওতে অনেক ভাইরাল হয়ে যাচ্ছে, ফেমাস হয়ে যাচ্ছে, <laughs> সেই জন্য আসতে যাচ্ছে না ক্যামেরাতে। আর ফয়সাল ভাই, আপনি তো দেখতেছি আমার অডিয়েন্স আপনাকে মেনশন করে করে কমেন্ট করতেছে, মোটামুটি ফেমাস হয়ে যাচ্ছেন, কিন্তু কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই জায়গায় ঘুরতে আসেন, আমি লোকেশনটা দিব আপনাদের। এই লোকেশনটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর পাহাড়পুর ইউনিয়ন, পাঁচপুকুরিয়া, মানে পাহাড়পুরের এখানে একটা হাজি বাজারের নামে আছে।
ব্লগিং হচ্ছে গাইস, ওইদিকে কান দেওয়ার দরকার নাই, এদিকে আমাদের খাবারটা প্রসেসিং হচ্ছে, আগে আমরা এদিকে আসি।
Can ask the flowers. I sit for hours telling all the blue.
Guys, রিটিলি দীর্ঘ অনেকক্ষণ পর আসলো আমাদের। না, তুমি তো এই যে ভালোবাসার কি ঝালমুড়ি খেয়ে অভ্যস্ত, এখন সে হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে খাবে গাইস। যাক, এটা আমারটা আইসা পড়ছে গাইস, আমি খেয়ে আপনাদেরকে রিভিউটা দিচ্ছি। গাইস, খাবারটা এত খারাপ নয়, ভালোই, আপনারা তাহলে আসতে পারেন। লোকেশনটা তো ফয়সাল ভাই দিয়ে দিল। টেস্ট কেমন? এটা দিয়ে গাইস নিয়ে নিলাম স্প্রিং রোল। জানি না এটার অরিজিনাল নাম কি, ধরতে গেলে আমার ফোনের ক্যামেরা পড়ে যাবো। গাইস, এতক্ষণ তো অনেক দুষ্টামি ফাইজলামি করলাম, চটপটি খেলাম, স্প্রিং রোল খেলাম, মাঝখানে দিয়ে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম গাছে কি একটা ডাব ধরে রয়েছে, পরে ফয়সাল বাইরে তুলে দিলাম গাছে, ডাব হয়েছে আমার হাতে।
তুই সাবা কম ডাব কিনছি আমি, আমার মাল লাগে।
গাইস, এটা হচ্ছে এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নেব, আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেবো।